ওকে, তাহলে আজকে আমাদের প্রোজের একটা অংশ থাকবে কিসের? The games and twilight. তো games at twilight এটা মূলত একটা খেলাকে কেন্দ্র করেই এই প্রোজের যে গল্পটা আছে এটাকে ইয়া করা হয়েছে, কম্পোজ করা হয়েছে বা রাইটার, ঠিক আছে? রাইটার হয়েছে তোমার Anita Desai। Anita দেশাইয়ের রাইটারের আমরা একটু গল্প পড়বো। মূলত উনি প্রথমে একটু বাংলা সামারিটা আমরা মাথায় নিব, তারপরে ইংলিশটা ট্রান্সলেট করে দিব। এইটাই মনে হয় মেবি লাস্ট, আরগুলো মনে হয় বাকি পড়ানো হয়ে গেছে I think, আমার যেটা মনে হচ্ছে এটা, ঠিক আছে? games at at twilight এর বাংলা সামারিটা আমরা ট্রান্সলেট করবো এবং ক্যারেক্টারটা ভালো করে ধরবো, তারপরে ইংলিশে চলে যাব। যার যেখান থেকে সমস্যা হবে কাইন্ডলি আমাকে রেসপন্স করবা বা আর মিউট করে কোশ্চেন করবা। দেখো কি বলছে, মূলত আমরা এই গল্পের চরিত্রে একজনকে পাবো যার নাম হচ্ছে রাবি। যার নাম কি? রাবি। তো রাবি হলো এখানে মেইন বা সেন্ট্রাল ক্যারেক্টার ধরতে পারো। উনি ওনাকে একটা ছেলে ওনাকে পাবো যে উনি ওরা সবাই মিলে অর্থাৎ কাজিন টাজিন মিলে একটু খেলাধুলা করতেছিল। তো এই খেলাধুলাকে কেন্দ্র করেই মূলত কি এই গল্পটাকে বা এই যে প্রোজে যে ফিকশনগুলো আছে এগুলো কম্পোজ করা হয়েছে Anita Desai। তার পরিবারের অনেক বড়, এই যে রাবি যে তারা আছে, রাবির পরিবারটা খুব বড় একটা পরিবার। তো সে তার কাজিন রঘুর সাথে, তার একজন কাজিন আছে নাম কি রঘু, এটা মাথায় রেখো, এটাও কিন্তু একটা ভালো একটা ক্যারেক্টার আমাদের মাথায় রাখতে হবে। তাহলে রাবির যে কাজিন আছে, তার যে খালাতো ভাই বা মামাতো ভাই বা চাচাতো ভাই, কাজিন বলতে কিন্তু আমরা এভরিথিং বুঝি নাকি? তো এই যে ভাই আছে রঘু, ওনার একটা ভাই আছে, তার এই রাবির একটা ভাই আছে, কাজিন ভাই আছে কি এই যে রঘু। তাহলে দুইজনকে পাইলাম না, তাহলে তার পরিবারটা কি অনেক বড়, তাদের পরিবার কি অনেকটা বড়। যেহেতু তার একসাথে বড়, তাহলে আমরা চাচাতো ভাই হিসেবে ধরে নিব, তার চাচাতো ভাই এক কথায়। তো তার যে একটা চাচাতো ভাই আছে তার নাম হচ্ছে রঘু। তারা বিকালে বাইরে খেলতে চায়, যে তারা কি করবে বিকালে যে বাইরে খেলতে চায়, সবাই মিলে এরকম খেলতে চায়। কিন্তু সময়টা এমন যে একটা গ্রীষ্মকালীন সময় ছিল এবং প্রচন্ড গরম, প্রচন্ড কি গরম। তো এই প্রচন্ড গরমের জন্য তিনি কি করলেন, তার মা তাদেরকে বাইরে খেলতে দিতে চায় না, যে প্রচন্ড গরম, ছেলেমেয়েরা অসুস্থ হয়ে পড়বে বা কোনো একটা বিপদ হতে পারে, এই জন্য কি তাদেরকে খেলতে দিতে চায় না। তাই তাদের মা তাদেরকে বাইরে কি করতে চায় না, খেলতে দিতে চায় না। কিন্তু ছেলে তাদের মাকে রাজি করায়, যে পারসুয়েট করাচ্ছিল, যে তাদেরকে রাজি করাচ্ছিল যে কিভাবে তার মাকে রাজি করে এবং খেলতে যায়। তারা কিন্তু ফাইনালি খেলতে যায়, তার মাকে তারা রাজি করিয়ে তারা খেলতে যায়। তারা লুকোচুরি খেলা একটা ডিসিশন নিল যে তারা কি করবে, লুকোচুরি খেলবে, এরকম একটা ডিসিশন নিল, তাদেরকে লুকোচুরি খেলবে। তো সবাই লুকাবে আর রঘু সবাইকে খুঁজে বের করবে ঠিক করেছে। তাহলে কে যারা আছে বাকিরা, এই যে রাবি বা তাদের সাথে আরো যারা আছে মেম্বার্সরা, তারা সবাই লুকোচুরি খেলাবে এবং পলাবে। তো এরকম লুকোচুরি খেলার ভিতরে একজন থাকে যে সবাইকে খুঁজে বের করে। তো এইরকম একজন ছিল কে, এই যে রঘু, তার যে চাচাতো ভাই ছিল রঘু, রঘুকে বলা হয়েছে তো তুমি সবাইকে খুঁজে বের করবা আর সবাই লুকাবে, ও খুঁজে বের করবে। তো রঘুর এখানে রঘুর ক্যারেক্টার ছিল কি, সবাইকে খুঁজে বের করা। আচ্ছা ঠিক আছে।
তো রাবির যে প্রত্যাশা ছিল, তার যে এক্সপেকটেশন ছিল, যেটা কি, রাবি একটি বদ্ধ জায়গায় লুকায় এবং সে ডিসিশন নেয় বা সিদ্ধান্ত নিল যে সে এবার জিতবে, কেননা সে পূর্বের খেলাগুলোতে তেমন জিততে পারে নাই বা ওইভাবে তার ওইরকমের ছিল না। এই জন্য তিনি কি করলেন যে ও বলতেছে মনে মনে যে আমি এবার জিতেই ছাড়বো, আমি কি আমি এবার জিতবো, এমন পলান পলাবো যাতে আমাকে কেউ খুঁজে না পায়। সে এটা নিল। এই বিষয়টা তাকে বেশ আনন্দ দেয় এবং কারণ তিনি কি করেন, কোনো দিনই সে খেলায় জিতেনি, যে সে বলতেছে যে আমি এমন ভাবে পলাবো যাতে কি, যাতে আমার যাতে আমি কেউ আমাকে খুঁজে না পায়, কারণ ও তো এর আগে কখনো এরকম জিতে নাই, সেটা বলতেছে। তাই সে অন্যদেরকে কি করছে, অন্যদেরকে হারানোর সুযোগ পেয়ে আনন্দিত। এটা তার কাল্পনিক একটা চরিত্র, যে কাল্পনিক বলতে সে কাল্পনিকভাবে চিন্তা করতেছে যে আমি সবাইকে হারিয়ে দিব এবং আমি জিতবো এই খেলায়। তো রঘু, এই যে তার কি আমরা একটা ধরে নিলাম যে রাবির চাচাতো ভাই রঘু, তো তাকে ক্যারেক্টার দেওয়া হয়েছিল কি সে সবাইকে খুঁজে বের করবে। তো আশেপাশে হাঁটছে এবং বাচ্চাদের খুঁজছে। এদিকে কিছুটা শব্দ শুনে ভয় পায় যে এই রাবি যেখানে পলিস পলাইছিল, অর্থাৎ রাবি যেখানে পলায়ন করেছিল এই জায়গাটা একটু একটু ডিপলি বা অন্ধকার ছিল, যেটা কি করছে যে রাবি ওই সময় একটু ভয় পাইছে, থাকে না ছোট বাচ্চারা একটু অন্ধকারে গেলে ভয় পায়। তো তারপর ভয় পাইলেও সেটা সে পাত্তা না দিয়ে কি করছে, ওইখানে বরং খুশি মনে সে কি ওইখানে লুকিয়েছিল, যে বরং সে বেশ খুশি কারণ তাকে এখনো রঘু খুঁজে পায়নি। যদিও ভয় পাইছে, তারপর মনে মনে খুশি যে না আমাকে তো এখনো খুঁজে পায়নি, এই বিষয়টা চিন্তা করে কিন্তু কি এটা বরং সে বেশ খুশি কারণ তাকে এখনো রঘু কি করছে খুঁজে পায়নি। ওকে, প্রায় সন্ধ্যা নেমে আসছে, যে এমন তারা বিকালে বিকালের টাইমে খেলতেছিল, ও প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছিল। তো রাবি কি করছে, জেতার আনন্দে সে এতটাই মশগুল ছিল যে জিততে হবে আর বাইরে বেরিয়ে আসতে সেটা ভুলে গেছে। তো এতটাই সে ইয়া ছিল যে আমি জিতবই, এমন একটা চিন্তা ভাবনা ছিল যে এই জন্য সে কি আর বাইরে বের হয়নি, ওই জায়গা থেকে বদ্ধ বা অন্ধকার জায়গাটা সে কি লুকিয়েছিল। এখানে আমরা অস্তিত্বের তুচ্ছতা অর্থাৎ ট্রিভিটি অফ এক্সটেনশন, হ্যাঁ এইটা যে আমাদের আছে, এই যে এভাবে লুকিয়ে কয়েক ঘন্টা কাটানোর পর, অর্থাৎ তুচ্ছ যে তা ছিল করতেছিল এটা, যে এভাবে লুকিয়ে কয়েক ঘন্টা কাটানোর পর রাবি বেরিয়ে আসে এবং নিজেকে বিজয়ী ঘোষণা করে। সন্ধ্যা হয়ে গেছে, এরপর সে কি করছে যে তোমার ওইখান থেকে বের হয়ে আসছে, কিন্তু অন্য যে বাচ্চারা আছে তাকে দেখে অবাক হয়, কারণ তারা রাবির কথা কি করছে সম্পূর্ণ ভুলে গিয়েছিল। তাদের কিন্তু খেলা শেষ অলরেডি, যেহেতু যখন তারা খুঁজে পায় নাই রাবিকে তখন তারা অন্য খেলায় মনোযোগ দিয়েছে, যে তারা আর খুঁজে পায় নাই, অর্থাৎ জাস্ট তার মতো তারা খেলতে শুরু করছে, কারণ তারা রাবির কথা সম্পূর্ণ কি করছে ভুলে গেছে। ইতিমধ্যেই তারা একটি নতুন খেলা শুরু করছে, যে কি তারা নতুন খেলা শুরু করে দিয়েছে, রাবির কথা অলরেডি ভুলে গেছে। রাবি অন্যদের হারিয়ে যে তার আনন্দের মুহূর্তেই নিঃশেষ হয়ে যায়। রাবি চিন্তা করছিল যদিও যে আমি তো জিতে গেছি, কিন্তু এই জিতে যাওয়াটা তার কাছে এখন কি, এটা তার কাছে এখন নিঃশেষ হয়ে যাচ্ছে। কেননা কারণ তার কথা সবাই ভুলে গেছে, তার জেতার গুরুত্বই কেউ দিচ্ছে না, এইটা সে ভুলে গেছে। সে কান্না শুরু করে এবং অন্যরা তাকে কি করে, কান্না থামিয়ে খেলায় যোগ দিতে বলে যে তুমি আচ্ছা ঠিক আছে, যে তুমি খেলতে আসো আমাদের সাথে আবার। তো কিন্তু না, যে আমরা আর আমি খেলবো না, সে ওইটা নিয়ে আর কেন সে ঘাসের উপর বসে নিজের তুচ্ছতার কথা ভেবে কষ্ট পেতে থাকে যে আসলে আমি একটা খেলায় অংশগ্রহণ করেছি, আমাকে তো সেভাবে পাত্তা দেওয়া হয় নাই, তাহলে আমি আর খেলবো না। ওই যে দুধ ভাত কথাটা একটা ইয়ে আছে না তোমাদের, যারা গ্রামে যারা ভালো কম পারতো খেলাধুলা তাদের বলতো আচ্ছা ঠিক আছে তুমি দলে থাকো অপশন হিসাবে, তুমি হলে থাকো থাকো না তাহলে এরকমের থাকে না এরকমের, জাস্ট এইটা। এখন আমরা ইংলিশ ট্রান্সলেটটা একটু দেখে নিব। এর আগে আমরা একটু একজনের কাছ থেকে ফিডব্যাক নিব যে গল্পটা বুঝতে পারছো কিনা। যে কোনো একজন এসে একটু ফিডব্যাক দাও জাস্ট ফাইভ মিনিটস এর ভিতরে। হ্যাঁ, একজন একটু ফিডব্যাক দাও তো, যে কোনো একজন। কে দিবা? আসো একজন একটু ফিডব্যাক দাও এসে। এই স্বর্ণা আসো তো, স্বর্ণা বলো, স্বর্ণা এসে বলো, এই গল্প তোমার পড়া নাই? তারপর যেটা পড়ছো ওই অনুযায়ী বলো। হ্যাঁ। হুম হুম ওকে, that's great. তাহলে এটা নিয়ে সে মন খারাপ করে বসেছিল। দেখো কি বলছে, games at twilight বাংলা বা সামারিটা আমরা যদি একটু দেখি, ইংলিশ সামারিটা, যে the main characters of story, এই স্টোরির যে মেইন যে ক্যারেক্টারে ছিল সেটা ছিল কে? ইজ রাবি। তো রাবি ছিল আমাদের এখানে মেইন একজন ক্যারেক্টারে, কারণ তাকে নিয়ে মূলত গল্পটা কি কেন্দ্র করা হয়েছে।
এখানে একটু প্রোনাউনের ভুল আছে, জাস্ট আমি একটু হাইলাইট করে দিচ্ছি, কাইন্ডলি একটু দেখে নিবা। এখানে হি হবে, যেহেতু ছেলে, এটা হি হবে। হ্যাঁ, he wants to go out, যে সে কি করতে চাইছে, বা এখানে আমরা যদি একটু হ্যাঁ হি দাও, এটা সমস্যা নেই, দে দিতে চাইছিলাম, সমস্যা নাই, হি দাও। He wants to go, সে কি করতে চাইছে, বাইরে যেতে চাইছে, আউট টু প্লে, খেলার জন্য, ইন the afternoon, বিকালে, আফটারনুন মানে কি বিকালে, উইথ, প্রোনাউনে এত মেজাজ খারাপ লাগে না, এখানে হবে উইথ হার কাজিন, হ্যাঁ যেহেতু মেয়ে না এটা ছেলে, তাহলে উইথ হার কাজিন হবে, তাহলে উইথ হার কাজিন রঘু। রঘুর সাথে কি করতে চাইছে, এই বিকেল বেলা এই ঘুরতে, মানে ঘুরতে বলতে বা খেলতে চাইছে। এটা আমরা আবার একটু দেখি নিই লাইনটা। The main character of the story in Rabi, Rabi হয়েছে এই ক্যারেক্টার বা মূল চরিত্রে কি ছিল, রাবি ছিল, যেহেতু সে পুরুষ মানুষ বা ছেলে মানুষ। He wants to go, সে যেতে চাইছে কোথায়, বাহিরে, আউট টু প্লে, কিসের জন্য, বাহিরে খেলার জন্য, ইন the afternoon, বিকেলে, উইথ his cousin Raghu, তার যে তোমার কাজিন আছে রঘুর সাথে, চাচাতো ভাই যে রঘু আছে তার সাথে। ইট ওয়াজ সামার, এটা ছিল গ্রীষ্মের একটা সময়, and it was very hot, এটা কি খুবই গরম বা উত্তপ্ত ছিল, যদিও সময়টা ছিল গ্রীষ্ম, গ্রীষ্মের সময় এবং এটা ছিল কি এটা গরমের সময়। সো their mother, তাদের মা, ডাজ not want them, তাদেরকে কি করতে চেয়েছিল, টু গো, যেতে দেয় নাই কোথায়, বাহিরে, আউট টু প্লে, খেলার জন্য। তাহলে বাহিরে খেলার জন্য তাদের মা কি করছে, তাদেরকে বাহিরে যেতে দেয়নি এটা। But the boys persuade, but the boys, এই যে যে তোমার বালকরা ছিল, যে পারসুয়েড, রাজি করেছে their mother, তাদের মাকে। তার পারসুয়েড কথা তো রাজি করানো, হ্যাঁ, অ্যান্ড গো টু প্লে, খেলার জন্য বাইরে কি তার মাকে রাজি করাইছেন। They decide to, তারা সিদ্ধান্ত নিল যে প্লে হিড অ্যান্ড সিক, তারা কি লুকোচুরি খেলবে, যে হাইড অ্যান্ড সিক কথা হলো ওই যে তোমার লুকোচুরি যেগুলো খেলা বলা এটাকে। এভরিওয়ান will hide, প্রত্যেকেই লুকাবে, and Raghu will find everyone, যে রঘু কি করবে, সবাইকে খুঁজে বের করবে। রঘু কি সবাইকে খুঁজে বের করবে। রাবিস অ্যাকসেপ্টেশন ছিল কি, রাবিস হাইডস is closed, তিনি কি করছেন, রাবি এই লুকিয়ে গেছেন, ইন এ ক্লোজড স্পেস, একটা জায়গায়, ক্লোজড কথা হলো বন্ধ বা অন্ধকার একটা জায়গায়, অ্যান্ড থিঙ্ক, সে চিন্তা করলো, he will win this time, সে এই খেলায় সে কি করবে, জিতে যাবে, সে এই খেলায় কি জিতে যাবে সেটা চিন্তা করেছিল। This makes him very happy, এই চিন্তা করায় তাকে কি করছে, খুব আনন্দিত করছে। Because he had never won a game before, সে পূর্বে, কারণটা ছিল কি, সে পূর্বে কখনো এরকম খেলায় কি আর জিতে নাই, এটা সে এই জন্য তিনি খুব আনন্দিত ছিল। So is happy to to have the opportunity to beat others, তাহলে এইটা তাকে কি করবে, যে এইটাই ছিল তার কাছে একটা সুযোগ যে অন্যকে হারিয়ে দেওয়ার মতো, এইটাই ছিল কি তার তার একটা সুযোগ, এবং সে এটা নিয়ে খুব খুশি ছিল এটা।
Raghu is walking around, Raghu কি করছে? চারপাশে হাঁটতেছিল, and looking for the kids, ওই যে বাচ্চাদেরকে খুঁজতেছিল। এবং সেই যে রঘুকে এই ক্যারেক্টারটা দেওয়া হয়েছে, সে কি করছে? সে ওই সবাইকে খুঁজতেছিল। মিনহোয়াইল, মিনহোয়াইল কথা হলো অপরদিকে, he is afraid to hear something sound. এইটাকে, এইটা হলো আমাদের এই যে রাবি আছে, রাবির ক্যারেক্টারটা যদি দেওয়া এখানে রাবি is afraid দিতে পারো, সমস্যা নেই। তাহলে he is afraid, ভয় পেয়েছিল, টু here something sound, কোন একটা শব্দ শুনে কি করছে রাবি ভয় পেয়েছিল, যেহেতু সে অন্ধকারের জায়গাটা একটা লুকিয়েছিল। বাট he doesn't care, সে এটা কি করে নাই, সে এটা কোনো কর্ণপাত করে নাই বা জাস্ট এটা নিয়ে তার কোনো চিন্তাও ছিল না। হি ওয়াজ রাদার হ্যাপি, সে বরং কি ছিল, খুশি ছিল, because Raghu had not found him yet, যে তাকে এখনো খুঁজে পায় না বা হ্যাডন্ট যাই বলো। তাহলে কি যে he he was rather happy, সে বরং কি ছিল, খুশি ছিল, because Raghu hadn't found him yet, যে তাকে এখনো কি খুঁজে পায় নাই। It is almost evening, এটা খুব সন্ধ্যা হয়ে গেছিল, প্রায় খুবই সন্ধ্যা হয়ে গেছিল। Rabi was so engrossed, engrossed কথা হলো গভীর মনোযোগ দেওয়া, এনগ্রসড কথা হতো কি গভীর মনোযোগ দেওয়া। রাবি কি করছিল, গভীর মনোযোগ দিয়েছিল, ইন জয়, তার আনন্দের ভিতরে, অফ উইনিং, যে সে জিতে যাবে, এই এইটাই সে কি করছিল, খুব মনোযোগ দিয়েছিল। আর অন্যদিকে যে সন্ধ্যা হয়ে গেছে বা সময় চলে গেছে, এটা নিয়ে তার কোনো কর্ণপাত ছিল না। He forget that he had no come out to win, সে ভুলেই গিয়েছিল খুশির বা আনন্দ, মানে ওই জেতার আনন্দে যে তাকে বাহিরে আসতে হবে বা বাইরে যেতে হবে, এটা নিয়ে কি সে একদমই ভুলে গেছিল। ট্রিভিটি অফ এক্সিস্টেন্স, এই যে ট্রিভিটি অফ এক্সিস্টেন্স কত অর্থ হলো তুচ্ছ তাচ্ছিল্য করা, এটা অর্থ কি তুচ্ছ তাচ্ছিল্য করা। After spending a few hours, যে কত সময়টা যাওয়ার পরে, কিছু সময় যাওয়ার পরে, in hiding like this, Rabi comes out, সে কি করলো, এই যে যেখান থেকে সে বা হাইডিং যাই বলো, হিডিং বললেই হয়, সে যেখান থেকে লুকিয়েছিল সেখান থেকে কি হয়েছে, বের হয়ে আসছে। And declares himself the winner, এবং সে নিজেকে কি করছে, নিজেকে জয় হিসাবে ঘোষণা করছে। But the other kids were surprised to see him, যে অন্যান্য যে বাচ্চারা আছে তাকে দেখে কি হয়েছে, সারপ্রাইজড হয়ে গেছে। সারপ্রাইজড হতভম্ব হওয়া অথবা এরকম কিছু একটাই। Because they had completely forgotten about Rabi, কারণটা ছিল কি, they had completely forgotten, তারা সবটাই ভুলে গেছে, পুরোটাই কি ভুলে গেছে, কার কথা, যে অ্যাবাউট রাবি, এই যে রাবির পুরো কথাটাই কি তারা ভুলে গেছে, যে রাবি নামের একটা প্লেয়ার তাদের ছিল, এটা পুরোটাই সে কি ভুলে গেছে।
Rabi's joy of winning over others vanished in the instant. সেই সাথে সাথে কি হয়েছে, রাবির যে আনন্দটা আছে সেটা একদম মুছে গেছে ও ভ্যানিশড হয়ে গেছে, অদৃশ্য হয়ে গেছে। এইখানে আবার একটু প্রোনাউনের ভুল আছে, টাইপিং মিস্টেক হলে যা হয় আর কি। যাই হোক, একটু আমি এটাকে আবার হি হবে, হ্যাঁ, কেউ শি দিবা না প্রোনাউনে, ঠিক আছে, শি দিবা না প্রোনাউনে, আমি কিন্তু আরেকটু হাইলাইট করে দিচ্ছি। আচ্ছা যাই হোক, he begins to cry, সে কি করলো, কান্না করতে শুরু করলো। When others asked her, যখন অন্যরা তাকে, এখানে হার হবে না, হিস হবে, হ্যাঁ, বা হিম হবে, হিম দিয়ে দিও, যে when others asked him, এটা হিম দিবা, হার না, টু স্টপ ক্রাইং, যে তাকে থামানোর চেষ্টা করছিল কি, অন্যান্যরা তাকে থামানোর চেষ্টা করছিল, অ্যান্ড জয়েন the game, এবং তাকে বলছে তুমি কি করো, আমাদের খেলায় আবার জয়েন করো। হি রিফিউজড, এত ভুল, তাহলে হি রিফিউজড, সে কি করছে সেটা সে কর্ণপাত করেন নাই বা পরিত্যাগ করে দিচ্ছেন। It sits on the grass, সে ঘাসের এসে বসে গেল। সে সেটাকে কি পরিত্যাগ করে সেটা কি করছে, যে ঘাসের উপরে বসে গেছে। And suffers at the thought, তার চিন্তা কি, অফ his own insignificance, অগুরুত্ব বা গুরুত্বহীন। সে চিন্তা করতেছিল আমি কি এতটাই গুরুত্বহীন, নিজের যে গুরুত্বহীনতা নিয়ে আছে সেটা নিয়ে সে কি চিন্তা করতেছিল ঘাসের উপর বসে, যে আমি তো খেলার ভিতরে জিতে যাওয়ার কথা ছিল বা এক্সেট্রা এক্সেট্রা, তাহলে আমাকে তোরা গুরুত্বই দিল না, সেটা নিয়ে সে কি ঘাসের উপরে।